জিঙ্ক 20 ট্যাবলেট, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার দৈনিক ডোজ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Sabbir Drugs Point-এ সবাইকে স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আপনার স্বাস্থ্যের জন্য, বিশেষ করে এই সময়ে, খুবই গুরুত্বপূর্ণ। জিঙ্ক 20 ট্যাবলেট। হয়তো আপনারা এটি দেখেছেন, কিন্তু এর কাজ কি এবং কেন এটি আপনার দৈনন্দিন রুটিনে একটি দারুণ সংযোজন হতে পারে, তা কি জানেন? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। জিঙ্ক 20 কি এবং কেন এটি গুরুত্বপূর্ণ? তো জিঙ্ক 20 আসলে কি? নাম থেকেই বোঝা যাচ্ছে এটি একটি জিঙ্ক সাপ্লিমেন্ট। প্রতিটি ট্যাবলেটে 20 মিলিগ্রাম এলিমেন্টাল জিঙ্ক থাকে। কিন্তু জিঙ্ক আমাদের জন্য এত জরুরি কেন? জিঙ্ককে আপনার শরীরের একজন নীরব নায়ক হিসেবে ভাবতে পারেন। এটি 300-রও বেশি এনজাইম প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা কিন্তু বিশাল ব্যাপার। তবে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, এটি আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থায় অবিশ্বাস্যভাবে অবদান রাখতে পারে। জিঙ্ক আপনার রোগ প্রতিরোধ কোষগুলোকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে, যার মানে আপনার শরীর সর্দি, ফ্লু এবং এমনকি কিছু ভাইরাসের মতো সংক্রমণ মোকাবেলা করতে আরও ভালোভাবে প্রস্তুত থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা ছাড়াও জিঙ্ক ক্ষত নিরাময়, স্বাস্থ্যকর ত্বক বজায় রাখতে এবং এমনকি আপনার স্বাদ এবং গন্ধের অনুভূতির জন্য অপরিহার্য। কখনো খেয়াল করেছেন যে অসুস্থ থাকাকালীন খাবার ঠিকমতো স্বাদ লাগে না বা গন্ধ পান না? জিঙ্কের ঘাটতি কখনো কখনো এর কারণ হতে পারে। কারা জিঙ্ক 20 থেকে উপকৃত হতে পারেন? তো কারা জিঙ্ক 20 থেকে উপকৃত হতে পারেন? যদিও আমাদের বেশিরভাগই খাবার থেকে পর্যাপ্ত জিঙ্ক পাই, যেমন লাল মাংস, বাদাম, ডাল, কিছু মানুষ পর্যাপ্ত নাও পেতে পারেন। এর মধ্যে রয়েছেন ভেজিটেরিয়ান এবং ভেগানরা, যাদের কিছু গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা আছে যা পুষ্টি শোষণকে প্রভাবিত করে, অথবা যখন আপনার শরীরের অতিরিক্ত সহায়তার প্রয়োজন হয়, যেমন যখন আপনি অসুস্থ বোধ করেন। সেবনের নিয়ম এবং গুরুত্বপূর্ণ সতর্কতা। জিঙ্ক 20 গ্রহণ করা খুবই সহজ। সাধারণত প্রতিদিন একটি ট্যাবলেট গ্রহণের সুপারিশ করা হয়, বিশেষ করে খাবার পর, যাতে পেটে অস্বস্তি কমানো যায়। সর্বদা প্যাকেজিংয়ের নির্দেশনাবলী অনুসরণ করুন অথবা আপনার ডাক্তার বা ফার্মাসিস্টের সাথে পরামর্শ করুন। তারা আপনার স্বাস্থ্যের প্রয়োজনের ভিত্তিতে ব্যক্তিগত পরামর্শ দিতে পারবেন। জিঙ্ক দারুণ হলেও বেশি সবসময় ভালো নয়। দীর্ঘ সময় ধরে জিঙ্কের খুব উচ্চমাত্রা গ্রহণ করলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এবং এমনকি কপারের মতো অন্যান্য গুরুত্বপূর্ণ খনিজ শোষণেও বাধা প্রদান করতে পারে। এজন্য প্রতিদিন একটি জিঙ্ক 20 ট্যাবলেট প্রস্তাবিত ডোজ মেনে চলা অত্যন্ত জরুরি। উপসংহার। সংক্ষেপে বলতে গেলে, জিঙ্ক 20 ট্যাবলেট একটি শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা এবং সামগ্রিক সুস্থতার জন্য পর্যাপ্ত জিঙ্ক নিশ্চিত করার একটি সুবিধাজনক এবং কার্যকরী উপায় হতে পারে। তাই আপনি যদি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে একটু বাড়তি শক্তি দিতে চান, তাহলে জিঙ্ক 20 আপনার জন্য উপযুক্ত হতে পারে। আপনারা কি এর আগে জিঙ্ক সাপ্লিমেন্ট ব্যবহার করেছেন? আপনার অভিজ্ঞতা নিচে কমেন্টে জানান। এই ভিডিওটি লাইক করতে, আরও স্বাস্থ্য টিপসের জন্য সাবস্ক্রাইব করতে এবং আমাদের পরবর্তী আপলোড মিস না করতে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন।